দেখুন দেখা দেখি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো টাইলস মিস্ত্রিদের জন্য টেবিল তৈরি করা হয়েছে। এই হচ্ছে হচ্ছে, দেখো এটা হলুদ দেখাচ্ছে যে।
ও খুলবে না।
আমাদের মিস্ত্রি আবু সাইদ ভাই,
বাবু বাবু বাবুরের কাউন্টারে
এটা রেডিমেড,
তা আমার ওই জুত চালা দেখি ওরা জুত
এগুলো কাটা হবে, কেটে সমান করে দেওয়া হবে।
তাই তো এ তো কন্ট্রাক্টের কাজ, সব সব কন্ট্রাক্টের কাজ। একটা যদি কলে গোড়া করে তাও কন্ট্রাক্টের।
ইউটিউবেই দেখতে হবে না।
এই ব্যাটারা কইছি মামু এইবারে গাছ আমি সে পনেরো মিনিট চালাই কতনি মানে সে সাপোর্ট তুলিছে মিস্ত্রি।
এই যে লম্বা কাঠগুলো, এগুলো কেটে কেটে দেওয়া হবে পরবর্তীতে। মিস্ত্রি এখন কাজ করছে।
আমার কি খবর, তোরা তো আমার কাজ করে দিত। পাঁচ ইঞ্চি গাছ নিয়ে পাঁচ কান করে মাটি ফেলানি চারটিখানি ব্যাপার না। চার কান পাঁচ কান এক একবারে দুখান করে তিন কান করে পাঁচ ইঞ্চি গাছ। দুই মিস্ত্রি ওরা মিস্ত্রি করবে হবে বারাবারে
কেটে কি একজনের দেখাইতে না কেন?
যায়। ও তো আসলে গাড়ি দেয়।
এই কাজ শুরু করে দাও মিস্ত্রি ভাই।
আমাকে কাজ দেখি যে আবার একটু ভালো লেগেছে, কারণ আমরা আবার সকাল সকাল যাই দিই বালি টালি ইট মিট ভিজিয়ে আবার কাজে কুজে করতে উঠি দেখি তারপরে আমরা মাটি ফেলি। ওরা এসে খেয়াল করে দেখি আগের দিন এই আজকে সেদিন যায়নি, সেদিন যেয়ে দেখে আমি বালি টালি ফেলাই মনে করে আমটা টামটা করতে যে আসলাম কিনা আসলাম কিনা। আমি তো বারাবারে উঠতেননি। এবারে তারা আমি বসি পড়ি মনে কর দেখি বালি টালি ফেলে ইট মেট গাঁথনি মাথনি সব দিচ্ছে।
এই চ্যানেলে গেলি কি চ্যানেলের সাবস্ক্রাইবের ভিতরে গেলে পাওয়া যাবেন।
তাহলে আশি টাকা
হ্যাঁ লাইভ
হ্যাঁ, মানুষের কাছে টাকা নেই,
এই হলো রাজমিস্ত্রিরা বসে আছে এখানে, কলা পরামর্শ করছে আর হাই দিচ্ছে।
টাকা টাকা নিলে যে আবার দিতে হয়, এই জন্যই সমস্যা। এই
ওই না হাতে দিকে যাব, ওই দাবা ওই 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 হাত দিয়ে
ওই আমি কাঁঠা দিয়েছি ওই কখন ঠিক আছে
ওই যে ওই দেখাচ্ছি ওই কোনায়
আমি তো থামাইতে চার ঘন্টা আগে।
ওই লাইভে লোক নাই না,
এই আমাদের সেই বিখ্যাত কাঠ মিস্ত্রি
বিখ্যাত মিস্ত্রি
ওইসব ওইসব কথাকে কয়।
নাম মুসাম্মদ সাইদ খাতুন। তা বলছে
চৌরঙ্গীর উপজেলা সাতক্ষীরা।
এই রবারটা টের পেয়ে আমার বন্ধ করে দে, লাইভে দেখাইতে না।
চৌরঙ্গির মোড়,
এ পড়ি গেল এটা
কাঠডাঙ্গার রোড, ফাঁকা জায়গার মোড়।
ফাঁকা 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 দেখা
এ ভায়োলেশন হয় না তো নজর আসুক করো, চ্যানেল নষ্ট করে না।
না, চৌরঙ্গির মোড়, ফাঁকা জায়গার রোড,
কাকডিঙা বাজার সাতক্ষীরা।
কাকডাঙ্গা বাজার, সাতক্ষীরা।
খারাপ হ্যাঁ, ফেসবুকটা শুধু ভালো গালাগালি করে দিতে। দাদা মাথায় লাগবে হলো পোষা, তুমি ওইটা হলো পোষা, মাথায় লাগবে তখন পোষা।
তাহলে কি হবে না তাহলে?
লাইভ গে
মামু আজকে টেনশন কেন?
মিস্ত্রি বিলার গেছি,
মামু আজকে টেনশন কেন?
লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো।
মামু
এই মিস্ত্রি বিলার গেছি। আমি একবার বলি আমি বাস না চলে একটা মুরব্বি বানা, তারপরে আমি আর কথা বলি। হ্যাঁ,
এই মিস্ত্রির মতো কাজ করবে না বলি
ওই যে হেড মিস্ত্রি না তাই।
তোরা তারে
কাল ফেলিনি। এখন দুই আমি আমার ঠিক করিস না, মেয়ে দিয়ে আর কাজে নিলে তুমি আর মিস্ত্রি
ঘুরি ঘুরি দেখা দরকার
ঘুরি ঘুরি দেখাইছি একবার, একবার দেখাইছি, আরো একবার দেখানো হবে
জানি গে তাহলে রেডিমেড, একদম রেডিমেড, একেবারে রেডিমেড। এ আলে দেখো বাল তিরিশ সেকেন্ড দেখে আসলে কি হইতি ক্ষতি হইতি আমার।
একেবারে রেডিমেড। এখন ভাও দিলি তো ভাও দেখাবে না, এখন দেখাবে হলো ওয়াচ টাইম বাড়াবে। এটা হলো মিস্ত্রি ছাদে উঠে বসে আছে।
বল আমি হলাম রং মিস্ত্রি, বল আমি হলাম রং মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা নেই।
চলো চা খেয়ে আসি। কিটা কিটা যাবা আইসু বাবুর দোকানে।
বাবুর দোকানে চা খাতে নিমন্ত্রণ দিচ্ছে, যারা যারা যাবেন চলে আসেন কাকডাঙ্গা মোড়ে।
একজনেরও দেখাচ্ছে নাকি?
এবং বল এখানে যে এই রেডিমেড কাজ করতে নেই সকল প্রকার মাল
হ্যাঁ বলেছি, সমস্যা নেই, একদম রেডিমেড কাজ।
আবার বাবা না রেডিমেড কাজ হচ্ছে, তাই এখানে সকল প্রকার অর্ডারি মাল তৈরি করা হয়।
হ্যাঁ এখানে রেডিমেড।
তো এইসব দিকে অনেক খদ্দের আসে
দাদা আব্দুল আলিম পেড়াগাছি তোমার লাইভের মধ্যে কর্মরত।
ধরি লাউড
দাও আমার কানেক্টিং দেখা কানেক্টিং দেখ।
জানেন সকালে যাবে দেখি ও ওরা খায়নি, তার মাথায় রক্ত উঠে গেল। বউ উঠি বেটা বেটি কোনো দিলি আর বেটা যদি না খায় তো বোরা মাইতে না কি করবে? ও না মিরি তা মিরি মিলে মিলে কাজ দিতে পারিস না, দরজা টরজা তো লাভে দোকান মানে রাগে রাগে নাই নি পেটের মধ্যে করতে আর যা যা মনে কি
হ্যাঁ কাস্টমার ফোন দিয়েছিল কাজের জন্য, এই জন্য আমরা কিছু সময়ের জন্য বন্ধ ছিলাম।
ওই একটা মাইরি হ্যাঁ শোনো দাদা ভাই দিক শোনো, একটা মাইরি আমি ওই দিকে আমি এক মিলি বেটা দিলি কিনা সন্দেহ যখন মিলি ভাই কাল দিতে যাবে না আর সন্দেহ ওরাম না, তারপরে আর সন্দেহ আছে পারা কিছু হইলে ওর দিকে দেখা আছে ও আড়াই নজরে ওর দিকে আর নজরে তাকাইলো কিনা, তা আমার আমার বিরাট খারাপ লেগেছে।
আস্তাগফিরুল্লাহ। এই আমরা লাইভ,
আমি তাকালাম কিনা
এটা এখানে রেডিমেড কাজ হচ্ছে, কিন্তু বেশ কাজ করা হয়, সমস্যা নেই। আপনারা অর্ডার দিলে আপনাদের অর্ডার অনুযায়ী কাজ করে দেওয়া হবে।
ফ্রেশ টেস এবং এটা আসলে বল এক বিল্ডিং এর কাজ করলো
হ্যাঁ আমাদেরই কন্ট্রাক্টের এক বিল্ডিংয়ে কাজ করার জন্য টাইলস বসানোর জন্য এই টাইলস মিস্ত্রিদের এটা তৈরি করে দেওয়া হচ্ছে।
এমন
বিল্ডিংয়ের দেয়ালে টাইলস বসানো হবে।
তা ধরো তো বুকে হাত দিলে টেনে
এই চাচা আমাদেরকে দাওয়াত
ওই দিকে টেনে আমার আমার
এই চাচা
দিয়েছিল, দাওয়াত
কথা কিছু হইলে আমি
ভাগবে নাই,
দিয়েছিল বাবু মিস্ত্রি, এধুর
আমার নিজের
চায়ের দোকানদার
চায়ের দোকানদার বাবু ভাইয়ের দোকানে, কিন্তু আমরা গেলাম না।
হুম চার চার কথা কথা বলা যাবে না, কাঠের কাছ থেকে কাঠের অবস্থা
সরি সরি বলবে না
হ্যাঁ
ইউটিউবই সমস্যা করবে আমার।
ইউটিউব তুমি যেন কিছু করি না।
এই ওই ওই সেগুন কাঠটা আছে না, এখানে কাঠের চ্যানেল না আমার, কাঠের
হ্যাঁ কাঠের চ্যানেল এটা,
অন্য বিষয় বললেই সমস্যা হয়ে যাচ্ছে, নাহলে মনিটাইজ দেয় না।
বলো ফার্নিচারের চ্যানেল।
ফার্নিচার, ফার্নিচারের কাজ দেখানো হবে।
দাদা টেপটাতে টেপ আর কলম লাগবে না,
আপনারা যদি অর্ডার দেন তাহলে আমরা আপনাদের অর্ডার অনুযায়ী কাজ করে দেওয়া হবে।
সস্তায়
আলে দেখি যাও
সস্তায় কাজ করা হয়,
কাজ সম্ভবত শেষ হয়ে গেছে।
শেষ হয়নি, কাটাকুটু চলবে।
তো তুমি তাই বলি তুমি বাদ দাও না কেন, অন্তত দেখি যাস পা সাইডটা রইস কিনা।
এবার পেরেক মারা শেষ হয়ে গেছে, কাটাকুটু চলবে।
ও
চৌরঙ্গি মোড়,
অন্তত তিরিশ সেকেন্ড দেখবা, তারপরে নাই ভাই আর দেখবো না, হয়ে গেল।
চৌরঙ্গি রোড, কাকডিঙ্গার মোড়।
দাও দাও কেটে দাও।
ভিডিও দেখ, ও টাইম না গেলে ভিডিও দেবে।
পোকা বানা কোন দিস কি না, গান্ধী পোকা বানা কোন দিস না, গান্ধী পোকা
এই কখন কাটবা?
মাটাম একটা
আমরা দেখানোর জন্য অপেক্ষা করছি তো।
মাটাম মাটাম ওটা থেকে আমরা রাস্তা নিয়ে চলে যাবান।
সারা শরীর ফেলতি। হ্যাঁ,
হুম, লাইভ যে পত্রিকায় দিলাম লাইভ সংবাদ শোনো না, এরকম টিভিতে দিলাম লাইভ গেল, সাইদি সাহেব মারা গেল নাকি না, টিভিতে দিলাম লাইভ গেল।
হুম,
একটু দোকান দোকান দেখাও।
মানে মনে হচ্ছে আমি রাগ করছি,
এই সাইডে অতিরিক্ত কাঠ কেটে দেওয়া হচ্ছে এখন, মাটাম দিয়ে সোজা করে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত মিস্ত্রি
এইসব গান টান দিলে রেজিস্ট্রেশন মারবে না, কারণ আমি গেছি না, যখন ওই লোকের গানে গিয়ে রেডি দেবো তখন আমার রেজিস্ট্রেশন হয়ে যাবে।
মাপ চোখ দিয়ে সঠিক মাপ দিয়ে কাঠ লাগাচ্ছেন। এই কাঠ
এখানে আমার না,
ও মনে করো মালয়েশিয়াতেও দেখতি হয়তো, ইন্ডিয়াতেও দেখে, সৌদি আরবতেও দেখে, আর কোন তো কইটা হুকিরা কোটা বলা বলার নেই।
হ্যাঁ
ও ইন্ডিয়াতে একটু কদিন দুই দেখে, বিভিন্ন দেশের থেকে দেখে।
মেসেজ এসছি কেউ
বেশি অংশ বাংলাদেশ এক নম্বরে, দুই নম্বরে রয়েছে ইন্ডিয়া, তিন নম্বরে সৌদি আরব দেখে বেশি, তারপর মালয়েশিয়া, রাশিয়া আমার ভিডিও দেখে, মালয়েশিয়া, রাশিয়া, সৌদি আরব, তিন নম্বরে সৌদি আরব।
এই পোস্ট আনা হচ্ছে এবার সাইডের কাঠ।
সৌদি আরব এই লোক
এই একটুকু মানুষ করে নাকি?
একটু আমার সবাই কত বিরিয়ানি তুলি না,
আর মাপতে হবে না, সমস্যা নেই, ঠিক আছে। সাইডে কতটা রেখেছে মাপ?
ম্যাপটা
পাঁচ সেকেন্ড করে পরে দেবে ওই এরা দেখাই।
এক ইঞ্চি
হুম, পাঁচ সেকেন্ডের মতো কম।
এই রাজমিস্ত্রিরা কাজ করতে
এই হলো গাছ মারা মিস্ত্রি কাঠের।
গাছ মারা মিস্ত্রি
হ্যাঁ, আপনাদের কারো যদি গাছ মারার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পোস্ট পড়া হচ্ছে একদম সোজাভাবে।
কজন দেখছি
একজন আমার ফোনে দেখাইতে কোথায় পারলাম
আগের দিনের মতো নিতি না কেন,
দেখাচ্ছে তো। হ্যাঁ, আগের দিন মেলা লোক হয়ে
আগের দিনের মতো নিতি না কেন? হ্যাঁ,
আমারও ফোনটা ধরিনি আর।
আর যদি মনে করো অন্য কথা বলি তোমার মাইক নেই না, মাইক মনে করি মাইক যাবেন, মাইক বন্ধ করতে পারেন।
রে বাবা,
এখন দেখাইছি।
না আর একটা ব্রেক মারতেই তো। এই কমিউনিটি লাইট
তেরো মিনিট উনত্রিশ।
পনেরো মিনিটের মাথায় কেটে দিচ্ছি আমি।
হ্যাঁ
তোর আশা ঠিক দে, ডানা ঠিক দিবি না, লম্বা করে কোনা করে দিবে। এটা
আমার এটা দেখাইছি না কেন?
তুমি যদি টের হইতে তাহলে তো তুমি না টের
দেখা যাবে, দেখা যাবে ইনশাল্লাহ,
সেই যে দেখ, আমার এটা দেখাইছি না কেন?
পাইলে তুমি জীবনে জিনিস হইতে না।
ইনশাল্লাহ দেখা যাবে, অপেক্ষা করো।
এইবার দিছি নেট ভালো হইতে না, নেট তোমার তো ভালো হইতে না।
দেখো আমার এটা দেখাইছি না।
পালাতে ভালো করে ধুই, পালাতে ভালো করে ধুই না দাদা, পালাতে ভালো করে ধুই না।
হুম,
না পায়খানা ঘরে তো দিতে হবে।
ডিসপ্লেটা দিতে হবে, ডিসপ্লেটা
হ্যাঁ, ডিসপ্লে ময়লা করি তাই দেখাচ্ছি না মনে হয়।
আবার একজন সংযুক্ত হয়েছে, ই একজন করে আসছে।
এই
আমারটা দেখাইতে না, ওটা হাফ হাফ চলছে,
তার মানে
ওই ফোনটাই দেখাইতে না, মানে ওই
কে
কে দেখাইছি না? ওই যে দেখছি যে
ফোনটার হলো গণনা হচ্ছে না এর ভিতরে। এখানেও ইয়ে দেখছে মনে হয়, না তাও না, আমার আমার ওইটাই দেখাচ্ছে, ওইটাই দেখাচ্ছে, আর কেউ দেখতে না তো।
তাহলে তোর ওটা দেখেছি না,
তো কি করে বুঝতেছি
আবারও এটা,
তুমি বাড়ি গেটে বাবা, তোমার বাড়ি গেটে নোটিফিকেশন নেই,
না? সে ঠিক আছে, দেখতে পাই আমরা ফাঁকে ফাঁকে।
আবারও এটাও পোজ দেওয়া হবে, এটা পোজ দেওয়ার মাধ্যমে শেষ করা হবে।
শিগগিরই ফই দে, পনেরো সেকেন্ড বা হয়ে গে, ফই দে ফই দে ফই দে কর।
বুঝলে?
পনেরো minute complete, mission complete, okay.
হুম।
Done.